আসসালামু আলাইকুম। আজকে আমি এই ফুলটি তৈরি করেছি, তো একটু ভিন্ন রকমের হওয়াতে এই ফুলটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলুন দেখে নিচ্ছি কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি গাঢ় নীল সুতাটি নিয়েছি এবং একটি ম্যাজিক রিং করে নিচ্ছি আঙ্গুলের মধ্যে সুতা পেঁচিয়ে। এবার এখানে একটি চেইন করে দিলে একটি রিংয়ের মতো শেপ হয়েছে দেখুন। এরপর আমি আরও দুটি চেইন করব, তাহলে টোটাল চেইন তিনটি চেইনের দূরত্ব হবে এখানে। এবার এই হুকের মাথায় আমি দুটি প্যাচ নিয়েছি আর এই রিংয়ের ভিতর দিয়ে ডাবল ক্রোশেটের দুটি লুপ ছেড়ে একটি লুপ রেখে দিয়েছি। আবারও একটি ডাবল ক্রোশেটের দুটি লুপ ছেড়ে একটি লুপ রেখে দিয়েছি। এভাবে আমি চারবার এই কাজটি করব। দুটি লুপ ছেড়ে একটি লুপ রেখে রেখে চারবার এই কাজটি করব। এরপর শেষের লুপটি রেখে বাকি সবগুলো লুপ আমি ছেড়ে দিব। এবারে দুটি লুপ হয়েছে, এবারে এই দুটি লুপকে আমি ছেড়ে দিচ্ছি। তো এরপর আমি আবার দুটি চেইন করে হুকের মধ্যে দুটি প্যাচ নিয়েছি। এরপর আবারও একইভাবে ডাবল ক্রোশেটের দুটি লুপ ছেড়ে একটি লুপ রেখে দিচ্ছি। এভাবে এখানেও আমি চারটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। চারটি হয়ে গেলে আমি ওই যে শেষের লুপটি রেখে বাকি লুপগুলো ছেড়ে দিব এবং এরপর দুটি লুপ থাকবে, এই দুটি লুপও ছেড়ে দিব। তো এই নিয়মে আটটি পাপড়ি করে নেব। এবারে এই সুতাটিকে টেনে একদম যতটা সম্ভব ছোট করে এখানে একটি স্লিপ স্টিচ করে আমি জয়েন করে দিব। তো সুতাটি কেটে নিব। এই পর্যায়ে এক্সট্রা একটি চেইন করে আমি সুতাটি কেটে নিয়েছি। এবারে আমি যে হালকা নীল, এই হালকা নীল সুতাটি জয়েন করে দিচ্ছি। এখানে আরও দুটি চেইন করছি, তিনটি চেইনের সমান দূরত্ব হয়েছে। এবারে এই জায়গাতে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো দেখুন এখানে একটি ডাবল ক্রোশেট করেছি, তিনটি চেইন এবং একটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট করেছি। তো এরপরের যে চেনের স্পেস আছে, আমি তো মাঝখানে দুটি করে চেনের স্পেস দিয়েছি, সেই চেনের স্পেসে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিয়েছি। সে একই জায়গায় আমি আরও তিনটি চেইন করে এবং সেই একই স্পেসেই একই জায়গায় আমি আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তাহলে তিনটি চেইন এবং তিনটি ডাবল ক্রোশেট আরও একবার করে নেওয়ার পর এরপরে যে আবার টু চেইন স্পেস আছে দুটি পাপড়ির মাঝখানে, সেখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিচ্ছি। তো একই জায়গাতে এখানে আমি আবারও তিনটি চেইন করব। তিনটি চেইন করে সেই একই জায়গায় আবার তিনটি ডাবল ক্রোশেট করব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি জয়েন করছি পরের চেইনে যেয়ে, পরের চেনের স্পেসে যেয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিচ্ছি। তো এই নিয়মে আটটি পাপড়ি করে নেব। আটটি পাপড়ি হয়ে গেলে আমি এখানে লাস্ট একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এবারে আমি পরের রাউন্ডের জন্য কাজ করব। এখানে চেইন করে নিব।
4টি চেইন করেছি। এবার পেছনের দিকে ঘুরিয়ে দুটি পাপড়ির মাঝখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। আবারও 4টি চেইন করে এরপরে যে দুটি পাপড়ির মাঝখানে জয়েন, এই জায়গাতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এতে করে যে দ্বিতীয় ধাপের যে পাপড়ি, এই পাপড়ির বেজগুলো তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই 4টি চেনের মধ্যে আমরা এর পরবর্তী রাউন্ডের ফুলের পাপড়িগুলো করে নিব। তো প্রত্যেকবারে আমি 4টি করে চেইন করে করে দুটি পাপড়ির মাঝখানে জয়েন করে দিচ্ছি। তো এবারে কাজটি শেষ হওয়ার পর প্রথম যে চেনের স্পেসটি আছে সেই জায়গায় আমি একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। এরপর 3টি চেইন করে 4 চেন স্পেস, এখানে আমি আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো 3টি চেইন এবং 2টি ডাবল ক্রোশেট অলরেডি আমার হয়েছে। এবার 3টি ডাবল ক্রোশেট, 4টি ডাবল ক্রোশেট। তাহলে এখানে 3টি চেইন এবং 4টি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এর পরের যে 4 চেন স্পেস, এই জায়গাতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। আবারও 3টি চেইন করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। 2টি, 3টি, 4টি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এরপরে চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। তো এই নিয়মে আমি 8বার 8টি পাপড়ি করে নিব। একই নিয়মে 8টি পাপড়ি করে নেওয়ার পর এবার পেছনের দিকে যে কোনো এক জায়গাতে আমি সুতাটি লক করে দিচ্ছি। কিভাবে করেছি আপনারা খেয়াল করবেন। এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে কেটে নিচ্ছি। সুতাটি কেটে নেওয়ার পর আমরা যখন কাজ করি তখন আমাদের এই কাজগুলো একটু ইয়ে হয়ে থাকে, গুছিয়ে গুছিয়ে থাকে। তো হাত দিয়ে মিশ করে সুন্দর করে নেবেন। আর পেছনে যে সুতাটি আছে এই সুতাটি অবশ্যই লুকিয়ে দিবেন। সুতা যদি না লুকিয়ে দেন তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সুতাটিকে এভাবে কাজের ভিতরে লুকিয়ে তারপর কেটে নিতে হবে। তো রেডি হয়ে গেল আমার ফুলটি। আশা করি যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো বিষয় জানতে বা বুঝতে হলে আমার পেজ বা আইডিতে নক দিবেন। ডিসক্রিপশনে অথবা প্রোফাইলে আমার পেজ আইডি এবং মেইলের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।